ইরান-ইসরাইল সংঘর্ষের এই সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে বৈশ্বিক রাজনীতিতে উত্তেজনা বেড়েছে এবং বিভিন্ন দেশের প্রতিক্রিয়া বিভাজিত হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের মিত্র দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, জাপান এবং দক্ষিণ কোরিয়া ইসরায়েলের পক্ষে নিয়েছে। তারা ইরানের হামলার নিন্দা জানিয়ে ইসরায়েলকে প্রতিরক্ষা সহযোগিতা করার অঙ্গীকার করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ইরানকে কঠিন পরিণতির মুখোমুখি হওয়ার হুমকি দিয়েছে এবং ইসরায়েলকে পূর্ণ সমর্থন জানিয়েছে। অন্যদিকে রাশিয়া, লেবানন এবং ফিলিস্তিনের বিভিন্ন গোষ্ঠী ইরানের পক্ষ নিয়েছে। তারা ইরানের এ হামলাকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক আক্রমণ হিসেবে দেখছে এবং ইসরায়েলি নীতির কঠোর সমালোচনা করেছে। রাশিয়া ইসরায়েলের নেতানিয়াহু সরকারের কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় এই হামলাকে যৌক্তিক বলে উল্লেখ করেছে। এই ঘটনায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, যা নিয়ে জাতিসংঘ মহাসচিব উদ্বেগ প্রকাশ করেছে এবং সকল পক্ষকে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে। তবে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো কিছু মুসলিম দেশ এই সংঘাত নিয়ে প্রকাশ্যে কোনো অবস্থান নেয়নি। এই সংঘর্ষের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে এবং ইরান-ইসরায়েল সংঘাত বড় আকারে ছড়িয়ে পড়বে কিনা তা নিয়ে বিশ্ববাসীর মধ্যে উদ্বেগ বাড়ছে।